গাইবান্ধায় ব্যবসায়িক প্রতিবন্ধকতা ও অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়ে মত বিনিময়। মোহাম্মদ মিঠু মিয়া, গাইবান্ধা জেলা প্রতিনিধি। Gaibandha Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে রোববার 28শে সেপ্টেম্বর সকাল 10টায় চেম্বার মিলনায়তনে সমৃদ্ধ গাইবান্ধা বিনির্মাণের ব্যবসায়িক প্রতিবন্ধকতা ও অর্থনৈতিক পুনরুদ্ধার শীর্ষক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। সভাপতিত্ব করেন চেম্বার এর সভাপতি মোহাম্মদ সামিউল হুদা। প্রধান অতিথির বক্তব্যে আমিনুল ইসলাম বলেন, গাইবান্ধার ভৌগোলিক অবস্থা ব্যবসায়িক উন্নয়নের জন্য অত্যন্ত অনুকূল। তবে সড়কের যোগাযোগের উন্নতি, বিনিয়োগ বান্ধব ও অবকাঠামো সৃষ্টি, প্রযুক্তি ব্যবহার বৃদ্ধি ও দক্ষ জনশক্তি গড়ে তোলার দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। তিনি স্থানীয় উদ্যোক্তাদের এগিয়ে আসার পাশাপাশি সরকারি সহায়তা বৃদ্ধি ও গুরুত্বারোপ করেন। সভাপতি সামিউল হুদা বলেন, গাইবান্ধা ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে পুঁজি সংকট, ব্যাংকিং সুবিধা সীমাবদ্ধতা, আধুনিক ট্রেডিং ব্যবস্থা অভাব এবং সীমিত মার্কেটিং সুযোগের কারণে নানা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন। এই বাধা অতিক্রম সকলেই সম্মিলিত প্রচেষ্টায় জরুরি। সভায় ব্যবসায়িক করণীয়, বাজার সম্প্রসারণ, তরুণ উদ্যোক্তা সৃষ্টি এবং স্থানীয় কৃষি ও শিল্পপণ্য জাতীয় বাজারে প্রতিষ্ঠিত করা কৌশল নিয়ে আলোচনা হয়। পাশাপাশি সরকারের প্রণোদনা ও সহজ শর্তে ঋণ প্রাপ্তির সুযোগের সম্পর্কেও তথ্য উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে চেম্বারের পরিচালকবৃন্দ, ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি, স্থানীয় সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।